আসসালামু আলাইকুম Hd Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি Hd Family. আজকের ব্লগটা অনেক ছোট, খুব ছোট ছোট কিছু বিষয় মোমেন্টগুলো আমি তুলে ধরছি, কারণ এতটা গরম ছিল, ভালো লাগতেছিল না ভিডিও করতে। জাস্ট একটু আসলে ইউটিউবে হাজিরা দিতে আসছি। অনেক সময় আমরা মানে যখন স্কুলে পড়তাম তখন আমরা হাজিরা দিতে যেতাম না, প্রথম ক্লাস করতাম, তারপরে দেখা গেছে যে কোনো বাসায় কোনো কাজ থাকলে বা কোনো মেহমান আসলে তখন আমরা আবেদন দিয়ে, ছুটির আবেদন দিয়ে বাসায় চলে আসতাম হাজিরাটা দেওয়ার জন্য, শুধু হাজিরাটা দিতাম হাই স্কুলে যখন পড়তাম। সেরকমই আসলে ইউটিউবে হাজিরা দিতে আসছি। আর এদিক থেকে দেখেন আমি বাচ্চাদের জন্য করতেছি হচ্ছে বাদামের খাজা অথবা পিনাট বার। ওদের জন্য যে ওই যে সুজির বরফি করছিলাম গুড় দিয়ে, সেটা তো শেষ হয়ে গেছে। আর এবার চিন্তা করলাম যে ফ্রিজে এরকম থাকলে গরমের মধ্যে একটু একটু দিলে বাচ্চাদের আসলে চকলেট বা অন্য কিছুর প্রতি আসক্ত একটু কমে। তো আমি এদিক থেকে এই যে কয়েকটা গুড়ের ই দিয়ে দিছি চুলায়, পানি দিয়ে একটু মানে নরম করে নিচ্ছি, লিকুইড করেই তারপর বাদাম দিব। তবে এই গুড়টা অতটা ভালো ছিল না, গতবার এই গুড়টা একটু ভালো ছিল। এই এই গুড়ের কারণে আসলে টেস্টটা একটু অন্যরকম হয়ে গেছে। আর আর পাশে তো আমার রান্না বসানো আছে, পাবদা মাছ দিয়ে পুঁই শাকের ডাঁটা দিয়ে আমি একটা তরকারি করতেছিলাম। এদিক থেকে আমার গুড় কিন্তু চিট হয়ে গেছে, মানে এটাকে গুড়ের চিট বলে। আসলে গুড়টা যদি ভালো হইতো তাহলে এই যেভাবে করছি এটা অনেক সুন্দর লাগতো টেস্ট, খুব বেশি খারাপ হয় নাই। তো এই যে বাদামগুলো আমি দিয়ে দিলাম, তো এটা মানে যখন চামচে দেখবো যে একটা তার উঠে আসছে গুড়ের, তখনই এটা হয়ে গেছে।
তো এখন আমি এই যে এটাকে একটা প্লেটে ঢেলে নিলাম। এটা ঠান্ডা হলে তারপরে ফ্রিজে রাখলেই এটা শক্ত হয়ে যাবে। আগেই বলছি যে গুড়টা যদি একটু ভালো হতো তাহলে আসলে আরও বেশি টেস্ট হতো। গুড় আসলে এটা মানে খেজুরের গুড় না, মিক্স করা, এই জন্য একটু কেমন যেন লাগতেছিল। তো বন্ধুরা, আমাকে এখন পর্যন্ত কারা কারা আমার সাথে আছেন, লাইক দিয়েছেন কিনা অবশ্যই কনফার্ম হয়ে নেন, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন।
আর আমার মাছের তরকারিটা এখানে হয়ে গেছে। গতকালকে মুরগির মাংস ছিল, পাটের শাকের ডাল ছিল, আর আজকে শুধু মাছ রান্না করছি। এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। আর এই পাশ থেকে আমি দেখিয়ে দিব যে প্লেটে যে ঢালছিলাম সেটা একটু শক্ত হয়েছে কিনা। তো হাত দিয়ে দেখার পরে দেখলাম যে না, একটু মানে শক্ত আছে, একটু নরম আছে। তো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটাকে ফ্রিজে রেখে দিব। আজকে আর তেমন এরপরে আর ভিডিও করতে পারি নাই, কারণ বাসায় ওই যে আপনাদের ভাইয়া আসছে চিটাগং থেকে, তো সে দুপুরে বিকালে আসছে, বিকালে আসার পরে দুপুরে খাওয়া দাওয়া করলো। তো এখন সন্ধ্যায় তার জন্য একটু নাস্তা করতেছি, আর তেমন তো কিছু রান্না করি নাই। এখন এই যে ভাত বসাই দিছি, আর গরুর মাংস ভুনা করব, আর তরকারি যা ছিল তো ছিল, আর একটু চা করতেছি, তাকে চা দিব এই জন্য। চাটা হয়ে যাওয়ার পরে আমি ভিডিওটা শেষ করব বন্ধুরা। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন, শেয়ারও করে দিবেন, সবাই আমার পাশে থাকবেন। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।